রাঙ্গাপানিয়া নদীতে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ সকালে বাথানমুড়া ভিলেজ রামতলী এলাকায় স্থানীয় বাসিন্দারা নদীতে ভেসে ওঠা মৃতদেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। প্রাথমিকভাবে মৃত ব্যক্তির পরিচয় জানা না গেলেও অনুমান করা হচ্ছে ব্রজপুর দাসপাড়ার বাসিন্দা পরিতোষ রায়ের দেহ এটি, কারণ গত চার দিন ধরেই তিনি নিখোঁজ ছিলেন। পরিবারের পক্ষ থেকে থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল বলে জানা গেছে। এদিন মৃতদেহ উদ্ধারের পর এলাকায় ভিড় জমে যায়। স্থানীয় বাসিন্দাদের অনেকেই দাবি করেন উদ্ধার হওয়া মৃতদেহ নিখোঁজ পরিতোষ রায়েরই। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়না তদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ এবং মৃত ব্যক্তির পরিচয় নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ পরিস্থিতি খতিয়ে দেখেন। মৃতদেহ ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এদিকে হঠাৎ করে নিখোঁজ হওয়ার পর চার দিন পর নদী থেকে দেহ উদ্ধারের ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয়দের মধ্যে প্রশ্ন উঠছে, এটি স্বাভাবিক মৃত্যু নাকি খুন, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
না, চার দিন ধরে আম তুলি থাকে, শামুক টামুক তুললা নিয়া বেচা কিনি করে খায়, কুচি কুচি ভাত খেয়ে যায়। তিনটা ছেলে বড় জানা, বউ আছে, বউর লোক মিল নাই, আমার খালি ঘর থাকে। আজকে চার দিন ধরে জানা দেখে আমরা ননদের বাড়ি ছয়খানো ছয়খানো খবর লইছি, গেছে না। তখন আমরা ভাবতেছি কই জানি আছে। এমনি খবর আছে, একটা মুসলমান খোলা কইতাছে যে নদীত একটা লাশ পাওয়া গেছে, কিন্তু তোমরা রই না কারো এটা কইতে পারি না, দেখো যে একটা গামছা আছে লোক। তখন আমি কইছি, আমিও দেখছি যে ইনকা বাইর থেকে বাড়িয়ে যা গামছা একটা লোক আছে, হয়তো গামছাটা কোমর বান্ধা থাকে, তাহলে কোমর বান্ধা যখন আছে তাহলে মন হইতাছে আমরা জানি লাশ। তখন স্যার আয় এসে দিই মাথা দেখি না, চিন্তা পারি না, গামছাটা দেখে অনুমানে ভাবতেছি যে আমরা বাড়িরই লাশ।
করেন না ওটা নিখোঁজ আর কি। এই চার পাঁচ দিন ধরে আমরা মানুষের কাছে কইয়া রাখছি, মানে সবাইরই মানে জানে আসেনি পাইছিনি কোনা। কৃষি আইতের বাইর গেছি, কৃষি আইতের বাইতেও গেছে না, এগুলো কোনো কোনো গেছে না। আর এমন ওই প্রায় সময় চার পাঁচ দিন এ থাকতো, এদিক সেদিকে থাকতো, আমুক টামুক ব্যস্ত, বেচা টেচা মদ টদ খাইতো, নেশা টেশা করতো, মানে নদী টদী সাং টাংও করতো। হে আইডিয়ারে বোঝা যায় যে আমার আমার গামছা দিকে বোঝা যায় যে আমার এটা বাবা হইতে পারে, গামছা আর পাওটাও দেখতে বোঝা যায়।
Bureau report, R E news.